সাধারণতন্ত্র দিবসে দাবা প্রতিযোগিতার মাধ্যমে মানসিক স্বাস্থ্যের উন্নতি সাধনে এগিয়ে এলো শিলিগুড়ি উগ্র তাঁরা ওয়েলফেয়ার সোসাইটি। বদ্ধ ঘরে আবদ্ধ থেকে অনলাইন গেম খেলেই সব সময় কাটানো এক প্রকার অভ্যস্ত হয়ে গিয়েছে কচিকাঁচা থেকে শুরু করে বর্তমান প্রজন্ম। আর এই অনলাইন গেমের মাধ্যমে একা কিছু সকলকে একাকিত্ব সকলকে কুড়ে কুড়ে খাচ্ছে, আর তাতে মানসিকভাবে কিছুটা হলে বিপর্যস্ত হয়ে পড়ছেন সকলে। সমাজে তারা মিশতে পারে না, মনের ভাব ঠিকমতো প্রকাশ করার ক্ষমতাও হারিয়ে ফেলেছে তারা। সব সময় একটা মানসিক চাপের মধ্যে থাকে তারা। আজকাল মাঠঘাট আর তেমন নেই, থাকলেও সেখানে ছুটে বেরিয়ে খেলাধুলা করা ছেলেমেয়ের সংখ্যাও হাতে গোনা। অভিভাবকরাও আজকাল চান তাদের সন্তানেরা এই চার দেওয়ালের গণ্ডি ছেড়ে বৃহত্তর জগতে প্রবেশ করুক, ছেলেমেয়ের চাপ মুক্ত হোক। তাই কোথাও কোনো খেলাধুলার প্রতিযোগিতা হলে সেখানে তাদের সন্তানদের নিয়ে যান। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসে কচিকাঁচাদের স্বতঃস্ফূর্ততাও কয়েক গুণ বেড়ে যায়। ছেলেমেয়েদের এইভাবে দেখে অত্যন্ত খুশি হন অভিভাবকরা। শিলিগুড়ি উগ্রতারা ওয়েলফেয়ার সোসাইটি সাধারণতন্ত্র দিবস উপলক্ষে কচি কোচাদের মানসিক স্বাস্থ্যের বিকাশ ঘটাতে এক অভিনব উদ্যোগ নিল। এদিন চারটি বিভাগে দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছিল উপচে পড়া ভিড়। এরই মাঝে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষও তার নিজের সন্তানকে এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে নিয়ে আসেন। এ ধরনের দাবা দাবা প্রতিযোগিতা বা অন্য কোনো খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আয়োজকদের তরফে প্রবেশ মূল্য নেওয়া হলেও শিলিগুড়ি উগ্রতারা ওয়েলফেয়ার সোসাইটির তরফে সম্পূর্ণ বিনা প্রবেশ মূল্যে দাবা প্রতিযোগিতার আয়োজন করা হয়। শঙ্কর ঘোষ এদিন শিলিগুড়িবাসীদের সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করে বলেন, বর্তমানে আমরা যন্ত্রনির্ভর একটা সভ্যতার মধ্যে বাস করে থাকি। এতে মানুষের সঙ্গে মানুষের সরাসরি যোগাযোগ কমছে। ফলে এই ধরনের দাবা প্রতিযোগিতা বা অন্য কোনো খেলার প্রতিযোগিতায় বাচ্চারা সরাসরি একে অপরের সঙ্গে মেলামেশা করার সুযোগ পায়। বাচ্চারা যত বেশি মানুষের সাথে মিশবে তত বেশি তাদের স্বাভাবিক বৃদ্ধি হবে। আজকালকের মানসিক চাপের মধ্যে বাচ্চারা বড় হচ্ছে। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, মাঠের জন্য বাচ্চাদের ছেড়ে দিন, না হলে ভবিষ্যতে বাচ্চাদের মানসিক চাপ আরও বাড়বে, যার পরিণতি ভালো নয়।
তো প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা শিলিগুড়ির নগরবাসীকে। আর আজকে আমি এখানে শিলিগুড়ি উগ্রতারা ওয়েলফেয়ার সোসাইটি আয়োজিত এই দাবা প্রতিযোগিতায় এসেছিলাম। সেটা অবশ্য ব্যক্তিগত কারণে, আমার ছেলের জন্য। তো যেটা আমি বলবো যে প্রশ্নের মধ্যেই এটা লুকিয়েছিল, আমি একটু বাচ্চাকে এক্ষুনি বলছিলাম যে অবশ্যই আমরা যন্ত্রনির্ভর একটা সভ্যতার মধ্যে বাস করে থাকি, মানুষের সাথে মানুষের সরাসরি যোগাযোগ সেখানে কমছে। ফলে সেই রকম জায়গায় এই ধরনের যে দাবা প্রতিযোগিতা হোক বা যে কোনো প্রতিযোগিতা হোক, যেখানে সরাসরি বাচ্চারা একে অপরের সাথে মেশবার সুযোগ পায়, একটা দিক আছে, সেটা হচ্ছে প্রতিযোগিতার মনোভাব তৈরি হওয়া এবং পরবর্তীকালে যারা দাবাকে প্যাশন এবং প্রফেশন হিসাবে গ্রহণ করবে সেটাও যেরকম একটা দিক। আর দ্বিতীয় আরেকটা দিক হচ্ছে এই যে মিক্সিং, এই মিক্সিংটা ভীষণভাবে জরুরি।
আমার ছেলে খেলছে, প্রথম খেলছে ও, ওই জন্যে আমরা সবাই খুবই এক্সাইটেড। ও বেশি দিন শেখেনি, তারপরে খেলছে, দুই রাউন্ড জিতলো, মানে তাতে ওর অনেকটা উৎসাহ ছিল না, আজকের থেকে উৎসাহটা বাড়লো, এই জন্য আমরা।
এটাই ডিফারেন্স আমি চেষ্টা করেছিলাম যে এটা মেসেজ দিতে যে এই যে অনলাইন খেলা, এটাতে প্রচুর সমস্যা হয়। মানে এটা একটা টাইম পাস বা একটা ভালো মানে একাডেমি হিসাবে ইউজ করতে গিয়ে প্রচুর সমস্যা তৈরি হচ্ছে। বাচ্চা, বয়স্ক সবাই এডিকশন হয়ে যাচ্ছে। মানে সেভেন্টি পার্সেন্ট আমাদের দেশের পপুলেশন এই এডিকশনে ভুগছে এখন। তো আমি চাইছি যে ফিজিক্যাল এটা আসুক।